সুরশিল্পী ওস্তাদ আলাউদ্দিন খাঁ তার প্রাণের ঠাকুর বালক ব্রহ্মচারীকে রামাবতার রূপে গণ্য করতেন ঠাকুরের ছেলেবেলা থেকেই। তার বড় ভাই আফতাবুদ্দিন খাঁ সাহেব শিশু ঠাকুরের কাছে গভীর রাত্রে প্রায়ই যেতেন ন্যাংটা ফকিরের সঙ্গে। এই পরিবারের প্রায় সকলেই ওস্তাদ আলী আকবর খাঁ, ওস্তাদ বাহাদুর হোসেন খাঁ, ওস্তাদ আয়েত আলী খাঁ, ওস্তাদ আলী আহমেদ খাঁ প্রভৃতি শ্রী শ্রী ঠাকুরের বহু অলৌকিক শক্তির প্রত্যক্ষদর্শী। পণ্ডিচেরির খ্যাতনামা সাধক ও গীতা ভাষ্যকার অনিল বরণ রায় ঠাকুরের অলৌকিক স্পর্শে গভীর ধ্যানে নিমগ্ন।
গুরু দেখা দাও একবার, ডাকি তোমায় প্রাণ ভরে, সকল ভক্তি উজাড় করে, সবার তুমি পারের যাত্রী।